আমাদেরকে এখন প্রায় কোশ্চেন করে, ভাই ক্ষমতা আসলে হাত কাটবেন কিনা? আমি বললাম হাত কাটবে এটা ইসলাম বলছে? ইসলাম তো আগে এনভায়রনমেন্টকে নিশ্চিত করতে বলছে, অধিকার, নাগরিকদের অধিকার নিশ্চিত করতে বলছে। সেই নিশ্চিত করার মতো একটা রাষ্ট্র এবং সেখানকার সেরকম রাষ্ট্রের কাঠামো যখন দাঁড়াবে তখন ওরকম চোরই খুঁজে পাওয়া যাবে না। তা হাত কাটতে হবে কেন? চোরই তো পাবো না আমরা। এই কনসেপ্টে যেতে হবে। ইসলাম হচ্ছে এই ভাই, this is Islam. আপনাকে বলতে হবে আমরা এমন রাষ্ট্র করব যেখানে চুরি বেসিক্যালি তো পাওয়া যায় নাই, তাই না? বেসিক্যালি তো পাওয়া যায় নাই। সেইটা হচ্ছে আমাদের দায়িত্ব। বাংলাদেশ শুধু না, গোটা পৃথিবীতে এখন এই পরিস্থিতিতে আপনি পূর্ণাঙ্গ ইসলামী স্টেট আপনার পক্ষে কায়েম করা সম্ভব হবে না। আর এটা তো বিধানও না, এটা গ্রাজুয়াল সিস্টেম আপনাকে যেতে হবে। তো গ্রাজুয়াল সিস্টেমে আপনি যখন যাবেন, কালকেই যদি আপনি মনে করেন যে একদম ইসলামী বিপ্লব করে ফেলবেন, এটা সম্ভব না। এই
দীর্ঘ 50 বছরের তাফসির মাহফিলে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ তাআলা বাংলাদেশের সবচাইতে তার বিরুদ্ধাচরণ যারা করে তাকে ফাঁসির রায় দিয়েছিল, যারা জুডিশিয়ালি কিলিংয়ের অধ্যায় সূচনা করেছে এবং যারা সর্বশেষ তাকে একটা পরিকল্পিতভাবে হত্যাকাণ্ডের মাধ্যমে পৃথিবী থেকে তাকে শহীদ করেছে, তারাও কিন্তু তার বয়ানের শব্দ চয়নের ক্ষেত্রে একটা আপত্তি আজও পর্যন্ত তুলতে পারেনি। এটা হলো জীবনের সবচেয়ে বড় সফলতা। কিন্তু আমরা কি করি, প্রথমে গিয়ে সবাইকে উদ্ধার করে ফেলি, এরপরে চিত্রজগতের যত নায়িকা, নায়িকাদের নাম, পিতার নাম, সে কোন আমলে কোন ছবিটা করেছে এবং আল্লাহর যে কত বড় নিয়ামত নায়িকাদের চেহারা, এগুলি আল্লাহর হস্তে আপনারা বাদ দিবেন। এতে করে কিন্তু আমাদের সুনাম হচ্ছে না, দুর্নাম না, আমাদের ক্ষতি হচ্ছে। দুর্নাম বললে ভুল হবে, আমাদের ক্ষতি হচ্ছে। একজনের কথার কারণে হাজারো মানুষের কথাগুলো হারিয়ে যাচ্ছে। আজকে কামরুল ইসলাম আনসারি ভাই বলেন, আবু নাসর আশরাফি ভাই বলেন, আরও অনেক, মানে নাম বলে শেষ করা যাবে না, অত্যন্ত প্রাঞ্জল ভাষায় গঠনমূলক আলোচনা করেন। এক ঘন্টা আলোচনা করেন, এক ঘন্টাই সেখানে অনেক কিছু অর্জন করার মতো আছে। কিন্তু এক ঘন্টা আলোচনার পরে একজন মানুষ বলে বা আগে বলে, আরে অমুক তমুক এই সেই ওই, আমরা যেটা বলি। এই জন্য আমি সকলের কাছে বিনীত অনুরোধ, আসলে আমরা আমাদের এই পরিসরেই কথা বলার মানে হলো আপনি আপনার জায়গায় বলবেন, আপনার বন্ধুদেরকে বলবেন, আপনার সাথে যারা আছে তাদেরকে বলবেন, যাতে করে আমরা এই জায়গা থেকে আমরা ফিরে আসতে পারি। একটু পড়াশোনা করে যাবেন প্রত্যেকটা মাহফিলের আগেই, ছোট্ট হোক একটু পড়াশোনা করে যাবেন। আর যারা জুমা পড়ান, আমি যারা আমাদের ছাত্র ছিল, যারা পরামর্শ, সবাইকে বলেছি কথা, তুমি যে জুমা পড়াও প্রত্যেক জুমায় তুমি আলাদা স্টাডি করবা, প্রয়োজন একটা হাদিস নিয়ে আলোচনা করো, একটা হাদিস।
একটা হাদিস আলোচনা করো, তুমি হাদিস মুখস্থ রাখতে পারো না, সমস্যা নেই, তুমি একটা কাগজের মধ্যে হাদিসটাকে লিখো। অনুবাদ পারো না, আরবি মনে থাকে না, তাহলে অনুবাদটাও তুমি লেখো। তাহলে একটা হাদিস এবারও তো ভুল হয়, তুমি জের জবর দিয়ে নাও। তিনটা কথা। এক নাম্বার হলো হাদিস তুমি মুখস্থ রাখতে পারো না, হাদিসটা তুমি লেখো। দুই নাম্বার, হাদিসের তুমি তর্জমা মনে রাখতে পারো না, নিচে তুমি অনুবাদটা লিখে নাও। দুই নাম্বার। তিন নাম্বার, তোমার যদি পড়তে গেলে যদি এবারতে জের জবর ভুল হয়, কারণ আমাদের খুব কাছের মানুষ, খুব কাছের ভাই, দেখলে জড়ায় ধরে, বুকের মধ্যে টেনে নেয়, কিন্তু খুব বিব্রত বোধ করেছি। বুখারীর একটা হাদিসের সামান্য কিছু অংশ, আমি শব্দগুলি বলবো না, বললে তিনি বা ভাইয়েরা কষ্ট পাবেন, শুধু এটুকু বলে যাই। বুখারীর একটা বিখ্যাত হাদিসের অংশ তিনি বলেছেন, শব্দগুলো যেখানে জবর হওয়া, দুই জবর হওয়া দরকার, সেখানে তিনি ইচ্ছা মানে চিন্তা করছেন কম দিয়ে লাভ কি, দুইটা জেরই দিয়ে দিছেন। আবার যেখানে দুইটা জের হওয়া দরকার, চিন্তা করছেন যে আগেরটা যেহেতু জের দিছি, এটা তাহলে জবর দিয়ে দিই। কিন্তু এটা নিয়ে এত ট্রল হয়েছে, একজনের এই এবারত পড়ার ভুলের কারণে সবাই বলেছে যে এরা সবাই কিছু পারে না। এই যে জিনিসগুলো, এরপরে যখন যারা আবার বলে তাদের ব্যাপারে বলে যে না, ওনারা বলে আসলে ওনারা তো আমাদের সাথেই ছিল সেজন্য একটু ভালো বলে। না, আমরা এভাবে চাই না। আমরা চাই আপনি একটা হাদিস বলেন, অনেক কিছু বলার দরকার নেই, একটা হাদিস বলেন, ওইটা একটু সুন্দর করে বলেন। এই জন্য প্রত্যেকটা জুমায় যদি অন্ততপক্ষে একটা হাদিসের উপর আলোচনা করেন, আমার মনে হয় চার জুমায় চারটা হাদিস আপনার আলোচনা করা হবে। এরপরে মোটামুটি ওয়াজের আগে যা আলোচনা করেন এগুলি নিয়ে যদি বয়ানে যান, আমার মনে হয় ফাওকতার মাঝেও কিছু গুরুত্বপূর্ণ মেসেজ দিতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন।
মানে আমরা বক্তারা যখন ময়দানে গিয়ে অতিমাত্রায় যখন রাজনীতি করি, আমার খুব কষ্ট হয়। এটা অতিমাত্রায় কষ্ট হয় এই জন্য যে আসলে আমরা আমাদের মূল ট্র্যাক থেকে আমরা ফিরে যাই। আলেমদের কাজ তো ভাই অতি রাজনীতি করে না, রাজনীতি রাজনীতির অঙ্গনে চলতে থাকবে। আলেমদের কাজ হচ্ছে এলেমের দ্যুতি ছড়িয়ে দেওয়া। এই জায়গাটাতে মাজলিসুল মুফাসসিরিন যদি তার মূল জায়গায় আসতে পারে, আমার মনে হয় এই মাজলিসুল মুফাসসিরিনের মাধ্যমেই বাংলাদেশে একামাতে দ্বীনের জন্য যেই প্ল্যাটফর্ম, যেই উর্বর জমিন আমরা স্বপ্ন দেখি, সেই জমিন বাস্তবায়ন করা সম্ভব ইনশাআল্লাহ। আমি আপনাদের সবাইকে আমি উদাত্ত আহ্বান জানাতে চাই, আমরা আসলে আমাদের অনেক সীমাবদ্ধতা আছে, ব্যর্থতা আছে, আমরা পারিনি, আমাদের ব্যক্তিগত ওজর আছে, মাজেরাত আছে, কিন্তু এখন থেকে আমরা নিয়মিত আমাদের ইলমি হালাকাটা আমরা চালাতে চাই। আপনাকে আমাদের সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। আমি এইটা চালাবার মাধ্যমে আমার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আমাদের ইলমি এই জায়গাটাকে আমাদের আরো বেশি, এবং মানুষ তো আসলে মৃত্যু পর্যন্তই সে শিখবে। কাজে আমরা যে যত বড় মুফাসসিরই হই, যেমন আমাদের মহতারাম সহ সভাপতি তিনি যে কথাটা বললেন যে আমি সময় পাইলেই আমি একটু আলোচনা শুনি, এটাই হলো আসলে তাওয়াজু, এটাই বিনয়। মান তাওয়াজা লিল্লাহি রাফাহুল্লাহ, মান তাওয়াদা লিল্লাহি রাফাহুল্লাহ, যে আল্লাহর দ্বীনের জন্য বিনয় হয়ে আল্লাহ তাআলা তাকে বড় বানিয়ে দেন। তা আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই যে আমরা আমাদের ইলমি হালাকাটাকে প্রতি মাসে আমরা ইনশাআল্লাহ আমাদের গ্রুপ আছে, আপনার গ্রুপের সঙ্গে কানেক্ট থাকবেন এবং আমরা ইনশাআল্লাহ তাআলা চেষ্টা করব আমাদের কেন্দ্রীয় মেহমান, মহানগরীর মেহমানদেরকে এরপর থেকে প্রত্যেকটা প্রোগ্রামে রাখার। সেক্ষেত্রে হয়তো এখানে যদি আমরা চান্স পাই যে প্রতি মাসেই আমাদেরকে এখানে সুযোগ দেওয়া হবে, আমরা ইনশাআল্লাহ অধ্যক্ষ মোশাররফ ভাইয়ের মাধ্যমে এটা তো দাবি করতেই পারি, কি বলেন? কারণ আমরা অন্য জায়গায় বসার চাইতে যদি এখানে আমরা যদি বসতে পারি তাহলে আমরা আরো বেশি জীবন্ত হই, প্রাণবন্ত হই ইনশাআল্লাহ। তো লোকেশনটাও ভালো, সবার জন্য এখানে আসা ভালো। আর আমাদের একজন মেহমান যদি আমাদের থাকে, তিনি আমাদেরকে সবসময় গাইডে রাখলেন। এটা আমি আপনাদের সবার পক্ষ থেকে, মহানগরীর দক্ষিণ পক্ষ থেকে আমাদের অধ্যক্ষ মোশাররফ ভাইয়ের কাছে আমি আবেদন রাখলাম, তিনি আমাদের এটা ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। আর একটি বিষয় আপনাদেরকে বলতে চাই, সেটি হলো সহিহ মুসলিমে হাদিসটি এসেছে, আরো বিভিন্ন হাদিসের গ্রন্থের মধ্যে হাদিসটা আসছে। এই হাদিসটা আমাকে খুব ভাবায়, আমি খুব নিজে নিজে একা একা চিন্তা করি হাদিসটা নিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা লা ইয়াকবিদুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদ ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা বিকাবজিল উলামা হাত্তা লাম ইউবকি আলিমা ইত্তাখাযা আন-নাস রুউসান জুহালা ফাফতু বিগাইরি ইলম ফাদাল্লু ওয়া আদাল্লু। আমরা এই হাদিসের কথা জানি। এই হাদিসটা আমার মনে হয় বর্তমান সময়ের জন্য, বর্তমান এই সিচুয়েশনের জন্য এই হাদিস একেবারে 100% আমার মনে হয় একদম মিলে গেছে। নবীজি কি বলেছেন? ইন্নাল্লাহা লা ইয়াকবিদুল ইলমা ইনতিজাআন, আল্লাহ হঠাৎ করে পৃথিবী থেকে ইলমকে উঠিয়ে নেবেন না। একদিন এমন হবে না যে আমরা রাত্রেবেলা কোরআন তেলাওয়াত করে ঘুমিয়ে গেছি, সকালবেলা ফজরের পরে উঠে দেখি যে কোরআন শরীফ পাতা সাদা হয়ে গেছে, কোনো হরফ নাই, এমনটা হবে না। হাদিসের পাতাগুলো সব সাদা হয়ে গেছে, এমনটা হবে না। বরং কি হবে? ইন্নাল্লাহা লা ইয়াকবিদুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিহু মিনাল ইবাদ ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা বিকাবজিল উলামা, বরং জগৎ থেকে ইলম উঠে যাবে আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে। আমার একজন উস্তাদ ছিলেন, আমি হুজুরের কাছে বুখারী পড়েছি, আমাদের ঝালকাঠি ইউনুস কামিল মাদ্রাসার আমুয়ার হুজুর। হুজুর একটা সুন্দর কথা সবসময় বলতেন, কাব্বারানা মৌতুল কুবারা, যে আমাদের সমাজের যারা বড় বড় যারা আলেম যারা, এরা আসলে উঠে যাওয়ার মাধ্যমে, চলে যাওয়ার মাধ্যমে আমরা যারা পরবর্তী স্তরের ছোট যারা, এরা এখন কি হয়ে গেছি আমরা, এখনই আমরা বড় হয়ে গেছি। এই জন্য আসলে মূলত প্রকৃতপক্ষে এলেম দুনিয়া থেকে উঠে যায় আলেম চলে যাওয়ার মাধ্যমে। মৌতুল আলেমে মৌতুল আলাম, মৌতুল আলেমে মৌতুল আলাম, একজন আলেমের মৃত্যু মানে হলো জগতের মৃত্যু। মানে পৃথিবীর কোন প্রান্ত থেকে একজন মুহাক্কিক, মানে শেখুল হাদিস, একজন মুফতি, একজন ফকিহ, একজন আদিব, একজন মুহাদ্দিস, মুফাসসির চলে যাওয়া মানে হলো ওই এলাকাটা, ওই জনপদটা একদম টোটালি অন্ধকার হয়ে যাওয়া। আপনি যতই আলো জ্বালিয়ে থাকেন, আলেম যে জগতে নাই, যে জনপদে নাই, সেখানে এলেম থাকবে না। এই জন্য এরপরে হাদিসের পরবর্তী অংশ তো আরো ভয়ানক, যে ইত্তাখাযা নাসু রুউসান জুহালা, মানুষেরা মূর্খদেরকে নেতা বানাবে। এখন এই নেতা বলতে শুধু পলিটিক্যাল নেতা না, ইমাম একজন নেতা, ফতুয়া চাইবে যার কাছে সেও তো নেতা, তাই না? তো মানুষেরা মূর্খদেরকে নেতা বানাবে, আলেম বানাবে, ইমাম বানাবে। তখন তারা কি করবে? তারা ওই বেগায়ের এলম, ফাফতু বেগায়ের এলম, তারা এলেম বিহীন তারা ফতোয়া দিবে, ফাদল্লু ও আদল্লু, নিজেরা গোমরা হবে এবং জনগণকেও তারা গোমরা করবে। আমার মনে হয় সেরকম একটা পরিস্থিতি গোটা পৃথিবীতে বিরাজ করছে। এই জন্য বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, এই প্ল্যাটফর্মটাকে কিভাবে ইলমি জগতে ঢুকানো যায় এই জন্য ফিকির করেন। এটাই হবে আমাদের জন্য, এটাই হবে আমাদের বেঁচে থাকার একমাত্র অবলম্বন। বিশ্বাস করেন, আমি মাঝে মাঝে খুব কষ্ট পাই, এটা আসলে এই মজলিসে বলা ঠিক হবে কিনা, যেহেতু সহসভাপতি আছেন এই জন্য আমি কথাটা বলি। আমরা প্রতি বছর ঘুরলেই আমরা কেন যেন আমাদের একটা এজেন্ডা, সেটা কি? ডায়েরি বানাতে হবে, বানাও ডায়েরি। এই ডায়েরি বানাতে গিয়ে আমাদের ঘন্টার পর ঘন্টা, ঘন্টার পর ঘন্টা আমাদের মিটিং হয়, কে কত নেবেন, কে গত বছর নিছেন, টাকা দেন নাই, টাকা কার বাকি আছে। আজীব আজীব, এটা আমার কাছে এটা বিষের মতো লাগে যে বাংলাদেশের আলেম সমাজের কাজ কি এটা, যে সারা বছর বসে একটা ডায়েরি বানাবেন? কিসের ডায়েরি? ডায়েরি দরকারই নাই, কোনো ডায়েরি দরকার নাই। মানুষের এলেম তাকে গোটা জাতির কাছে পরিচয় করিয়ে দেবে। আপনার আমার নাম এই ডায়েরির ভিতরে থাকবে, আর জনগণ দেখে দেখে ফোন করবে যে হুজুর আপনাকে আমি বক্তা হিসাবে নিতে চাই, আপনার রেট কত? কথা বুঝতে পারলেন না? এটা আমরা চাই। তো আমার মনে হয়, যাই হোক, অবশ্য আমি সহসভাপতি মহোদয়ের সাথে একমত যে একটা পরিস্থিতি থাকতেই পারে, ছোট ছোট ডায়েরি থাকতে পারে আমাদের, এটা সংগঠনের একটা স্মারক হিসাবে থাকতে পারে, আমার ওই ক্ষেত্রে দ্বিমত নাই। কিন্তু আমার কষ্টের জায়গাটা হলো যে এলমি জায়গাটাকে আমরা যেন গুরুত্ব দিয়ে আলেমদেরকে সংঘবদ্ধ করা, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, সেই কাজটি করবার জন্য আমরা যেন উদ্যোগ গ্রহণ করি। তা আমি আমার কথা আর দীর্ঘায়িত করব না, আমি চারটা কথা বলতে চাই মুফাসসির ভাইদেরকে। আমরা আমাদের নিয়তকে বিশুদ্ধ করে ময়দানে যাব। আমরা যে ইকামাতের, আমরা যে দাওয়াতের কাজ করি, তাফসীর মাহফিলে যাই, এক নম্বর আমাদের পাথেয় হচ্ছে সিহহাতু নিয়া, ইখলাস, যেটা আমাকে ইখলাস অবলম্বন করতে হবে। দুই নম্বরে হলো আমি যে তাফসীর করতে যাই, আমি কি স্টাডি করি, আমি কি পড়াশোনা করি। আপনি দেখেন হুজুরে গাজী হুজুর মোহতারাম ওস্তাদ গাজী হুজুর যে কথাগুলো বলছেন, খুব ভাঙ্গা ভাঙ্গা করে বলছেন, মানে ভেঙে ভেঙে বলছেন, ছোট ছোট করে বলছেন, কিন্তু আপনার কাছে আমি জানি না, আপনারা সবাই আমার সাথে একমত হবেন মনে হয়, যে এই যে কানে হাত দিয়া সুর দিয়া খিচ মারিয়া, কথা বুঝতে পারলেন না, এই যে না খিচ মেরে কথা বলার ভেতরে যা পাওয়া যায় না, সেটাও দরকার আছে, কোনো কোনো ক্ষেত্রে তো লাগেও, কিন্তু ওস্তাদের যে কথাগুলো তিনি ভাঙ্গা ভাঙ্গা বলেন, আপনি বলেন তো এর থেকে আমরা অনেক বেশি মানে উপকার পাইছি না, আমরা কথাগুলো আমাদের জন্য আমাদের এলমি জায়গাটাকে অনেক সমৃদ্ধ করেছে না। তা আমি মনে করি আসলে এই জায়গাটাতে আমাদের ফিরে আসতে হবে। এই জন্য ইমাম বুখারী
ওলামা বিভাগে কাজ করতে যেয়ে আমি যে জিনিসটা পেয়েছি সেটা হচ্ছে জাতি আমাদের দিকে তাকিয়ে আছে অত্যন্ত অত্যন্ত দরদি মন নিয়ে।
কিন্তু আমরা আলেমগণ, এখানে আমরা সবাই তো আলেম, আমরা কিন্তু আমাদের নিজেদের মর্যাদা, মানে আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রব্বাহু, নিজেকে চিনতে পারি নাই, তো রবকে চিনব কিভাবে? আমার মর্যাদা কতটুকু, জাতি আমাকে কিভাবে আমার দিকে তাকিয়ে আছে আমি নিজে বুঝতে পারিনি। আমরা যদি একটু দেখি জাতি আমার দিকে কি আছে, কি নিয়ে তাকিয়ে আছে, তখন আমি গভীরভাবে দেখলে আমি বুঝতে পারবো জাতি চায় যে আমি মডেল হই। এই মডেল কিন্তু ওই মডেল নয় যে কিছুক্ষণ ভাই ঘোষণা করলেন যে ছেলের ভিতরে এখন কি ওইটা ছিল মিস ওয়ার্ল্ড, আর এটা কি হবে, কি মিসের বিপরীত কি শব্দ হবে, এটা মিস্টার ওয়ার্ল্ড। কেমন? আমরা কিন্তু মডেল হতে পারিনি, কিন্তু মডেল হওয়া দরকার। কোন মডেল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মডেল হয়েছেন, যে মডেলে কথা শোনার সাথে সাথেই মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, উনি ওনার মানে হয়তো এমন বলতে পারতেন যে স্বামী তোমাকে দেখেছি দীর্ঘদিন যাবৎ, কথার এদিক সেদিক তোমার কাছে শুনি নাই, কথা কাজে অমিল পাই নাই, তারপরও তুমি নবুয়তি আর মানে তোমার নবুয়তি দায়িত্ব তোমার উপরে এসেছে, নবী হয়েছ, তোমার উপরে ঈমান আনতে হবে, একটু চিন্তা ভাবনা করি, কথা বলছিলেন। সাথে সাথেই গ্রহণ করেছেন, দাওয়াত নিয়ে গেছেন। বাল্যবন্ধু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা উনি তো এই কথা বলতেন, দোস্ত তোরে ছোটকাল থেকে দেখে আসছি, তোকে আলামিন বলে উপাধি দিয়েছি, তারপরেও পৈতৃক ধর্ম ত্যাগ করে নতুন ধর্মে আসতে বলতেছ, একটু চিন্তা করি বলছিলেন। চাচাতো ভাই আলী রাদিয়াল্লাহু তাআলা উনি তো একই কথা বলতে পারতেন, পালক পুত্র যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা উনি একই কথা বলতে পারতেন। কিন্তু আজকে আলেমগণ আমরা কথার ফুলঝুরি চলে আমাদের, কিন্তু আমার ব্যক্তি আমলের দিকে যদি লোকেরা তাকায় তাহলে সেখানে কিছু পায় না। আজকে আলেমগণের ভূমিকা রাখতে হবে এমন, একটু কল্পনা করুন, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী উনিও তো কারো দাওয়াতিতে এই পথে এসেছেন। আমাদের আন্দোলনের প্রাণ পুরুষ অধ্যাপক গোলাম আজম উনিও তো কারো দাওয়াতেই এই পথে এসেছেন। হাদিসের আলোকে মান সান্না সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুন মান আমিলা বিহা, এই হাদিসের আলোকে মাওলানা মতিউর রহমান নিজামী, অধ্যাপক গোলাম আজম যাদের দাওয়াতে সাড়া দিয়ে এই পথে এসেছেন, এই পথ গ্রহণ করেছেন, শহীদ হওয়া পর্যন্ত যত আমল করেছেন, এর একটা ভাগ কি ওই যারা ওনাদেরকে এই দাওয়াত দিয়ে পথে এনেছেন তারা পাবেন না? আমরা কি এটা আশা করতে পারি না ভাই? আমি কি এই ধরনের মডেল কি হতে পেরেছি?
আলেমগণ এখন আমরা দেখি বিভিন্ন জায়গায় যখন যাই, আকাবের দিনের বুঝে আমাদের বুঝ, এই কথা বলে কিন্তু আমাদেরকে দূরে সরিয়ে দেয়। কিন্তু অথচ আল্লাহ তাআলা কি বলছেন? বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইযা কিলা লাহুম তাআলা ইলাল্লাহি ইলার রাসূল ইলা তাআলা ইলা মা আনজালাল্লাহু ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবানা। কাদের বেলায় বলেছে? এই আলেমদেরকেই, যারা আল্লাহর পথ, আল্লাহর কথা, রাসূলের কথার চেয়ে প্রাধান্য দিয়েছে আকাবের দিনের কথা। আমরা যদি ওদের মতো হই তাহলে এটা কি, এই আয়াত কি আমাদের জন্য প্রযোজ্য নয়? দ্বিতীয় আলেম যে কথাটা বলতে চাই, মোহতারাম উলামা একরাম, আমি আমার আমলের কারণে ওই যে আমি মডেল যদি না হই, আমি যদি খারাপ কাজের মডেল হই, লোকেরা যদি আমাকে উপস্থাপনা করে কি হিসাবে, ভালো মানুষ হিসাবে উপস্থাপনা না করে আমাকে যদি বলে অমুক তো এই পথের অনুসারী হয়েছে, আমি হইতে অসুবিধা কোথায়? তাও তো আল্লাহ তাআলা আমাকে আপনাকে চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিয়েছেন যে আমি ওই পথ গ্রহণ করতে পারবো না। শায়দটা কি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবানি লা ইয়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিলি ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ। ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবানি, নিশ্চয় অধিকাংশ আহবার আর রুহবানগণ দুইটা কাজ করেন, লা ইয়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিল, তারা অন্যায় মানুষের সম্পদকে ভক্ষণ করে। দ্বিতীয় তাদের বৈশিষ্ট্য কি? ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, তারা মানুষকে আল্লাহর পথ থেকে দূরে সরিয়ে রাখে। এরা এই ওয়াসুদ্দুনা লাজেম মোতাদি দুইটা দুই হিসাবে ব্যবহার হয়, নিজে পথ থেকে সৎ পথ থেকে দূরে থাকে, আবার অন্যকে কি দূরে রাখে। তা আমরা এখানে বলবো যে ভাই, সমাজের সম্পদ তো আমার কাছে আসার মতো কোনো সুযোগই নাই, আমি সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে কিভাবে, এটা মানলাম। কিন্তু দ্বিতীয়টা যদি গুন্ডা আমার মধ্যে এসে যায়, ওয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ, আমি নিজে সঠিক পথ থেকে দূরে থাকলাম এবং আমার আমলের কারণে, আমার আচরণের কারণে যদি আম জনতা যদি এই পথ থেকে দূরে চলে যায়, আমার আমল দেখে যদি মনে করে আমল এই, তাহলে কি আমি এর উপরে যাব না? মোহতারাম উলামা একরাম, আমরা ময়দানে আলহামদুলিল্লাহ যথেষ্ট ভূমিকা আমরা রাখি, একটু মনে চিন্তা করা দরকার। এরপরে আমি সর্বশেষ যে কথা বলবো, ত্যাগের ক্ষেত্রে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমরা ময়দানে যখন কথাবার্তা বলি, আলেমগণ ত্যাগের ক্ষেত্রে তো আমাদের বক্তব্য শুনেই তো মায়েরা বোনেরা হাতের চুড়ি, গলার চেইন, কানের কি নাকের ফুল, কানের দুল ফি সাবিল্লাহ হতে দেন। এক্ষেত্রে আলেমগণ হিসেবে, আলেম হিসাবে আমি নিজে ব্যক্তিগত আমল কতটুকু করি একটু চিন্তা করা দরকার।
সর্বশেষ যে কথাটা বলবো সেটা হচ্ছে যে আন্দোলনে থাকার কারণে, আন্দোলন থাকার কারণে আজকে আলহামদুলিল্লাহ এই সমস্ত আলেমগণ আজকে আমরা এই পথে আসতে পেরেছি। আজকে হয়তো থাকতাম জাতীয়তাবাদী ওলামা দলের সদস্য, আমি সেটাকে গর্বভরে গ্রহণ করতাম এই আন্দোলন না থাকলে। জাতীয় ওলামা পার্টির সদস্য আমি হতাম। আবার হয়তোবা যারা ইতিপূর্বে মানে ছিলেন কেউ আওয়ামী ওলামা লীগ, কেউ জাতীয়তাবাদী ওলামা দল, জাতীয় ওলামা পার্টি, আওয়ামী ওলামা লীগ, অথবা অন্য কোনো ওই যে নূরের বা এদের যেই ওখানে ওলামা নাম একটা যে আমরা সেখানে থাকতাম। যদি আল্লাহ তাআলা বাংলাদেশে জামাত ইসলামের মতো ইসলামী আন্দোলন যদি না থাকতো, আমিও ওই পথে যাওয়াটাকে অসুবিধা মনে করতাম না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই সংগঠন থাকার কারণেই আমরা ইসলামকে বুঝেছি, ইসলামী আন্দোলনকে বুঝেছি। এখানে আমাদের অনেকের অনেক সনদ আছেন, কোরআনে হাফেজ, দাওরায়ে হাদিস, অনার্স, তারপরে কামিল পাস, ডক্টর ডিগ্রি, আরো অনেক কিছু। কিন্তু ইসলামকে জানার জন্য, ইসলামকে বোঝার জন্য বাংলাদেশ জামাত ইসলামী আমাকে যে পথ দেখিয়েছে, এই সংগঠন না থাকলে আমরা এই পথে আসতে পারতাম না। আমাদের সংগঠনের, আমাদের গঠনতন্ত্রের নবম ধারায় যে বিষয়টা সংগঠন আমাদেরকে বারবার বলছে, আমাদের গঠনতন্ত্রের নবম ধারায় রোকন হওয়ার পরে যে বিষয়টা, যে ইসলাম সম্পর্কে অন্তত এতটুকুন জানা, যাতে ইসলাম ও জাহিলিয়াতের পার্থক্য অনুধাবন করা যাবে। আজকে গাজী ভাইয়ের আলোচনা শুনে আমার কাছে মনে হচ্ছে যে আলহামদুলিল্লাহ আমি সেই নবম ধারায় চলে গেছি। আলহামদুলিল্লাহ গাজী ভাই এই কথা খুব খুব কম বলেছেন, কিন্তু আমাদেরকে প্রত্যেকেই নাড়া দিয়েছেন। গতানুগতিক ধারায় কিন্তু গাজী ভাইয়ের আজকে আলোচনা ছিল না। আমরা এখানে জানা কথাগুলোকে এমনভাবে অনুশোচনা করছে, মনে হয় আমি এইভাবে শুনছি। এই জন্য কোরআনকে নিয়ে স্টাডি করা দরকার, ইসলামকে জানা দরকার। জঙ্গিবাদের যারা প্রবর্তক তারা কোরআন এবং হাদিস দিয়েই কিন্তু মানুষকে মিসগাইড করে। এই জন্য ময়দানে যদি আমরা ভূমিকা রাখতেছি, আমরা শুধু আমি নিজেই ময়দানে ভূমিকা রাখবো এমনটা নয়, আমার পরিবার সদস্যগণ এই পত্র অন্তর্ভুক্ত হয়েছেন কিনা। আমি যদি কর্মী, আমি যদি শপথ নিয়ে থাকি তাহলে আমার স্ত্রী শপথের আওতায় এসেছে কিনা, আমার বড় ছেলে থাকলে সে শপথের আওতায় এসেছে কিনা, আমার মেয়ে শপথের আওতায় এসেছে কিনা। ও আন্দি রাশিরা তাকল আকরাবিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো আল্লাহ তাআলা আগে বলছেন কাদেরকে দাওয়াত দেওয়ার জন্য, নিকটাত্মীয়দেরকে, নিকটাত্মীয় আমার স্ত্রী, আমার ছেলে, আমার মেয়ে, তাদের জীবনকে সুন্দর করার জন্য, তাদের জীবনটাকে বিল্ড আপ করার জন্য আমাদের যাবতীয় চেষ্টা থাকে, সে আমার স্ত্রীকে এই পথে এসেছে কিনা, আমার সন্তানকে এই পথে এসেছে কিনা, আমার ভাইকে এই পথে এসেছে কিনা, আমার মেয়েকে এই পথে এসেছে কিনা, আমাদের একটু চিন্তা করা দরকার। মোহতারাম উলামা একরাম, আমি আপনাদের মতো লোকের সামনে আসলে আমি কথা সাদে গুছিয়ে তো বলতে এমনি পারি না, আবার আপনাদের চেহারা দেখলে তো আমার মুখে এমনি শুকিয়ে যায়। প্রিয় ভাইরা, আমি আর কথা বাড়াবো না। এখানে আমরা যারা আছি এক একজন এক একটা নক্ষত্র, এক একজন আমরা নিজে যে অফিসগুলো পরিচালনা করি সে অফিসে আমরা একটা ম্যাগনেট। এই আলো যেন ম্যাগনেট থেকে, এই আলো থেকে বিচ্ছুরিত আলো বিচ্ছুরণ হয়ে যেতে এই সমস্যা আরো, সমাজটা আরো আলোকিত হয়, আমরা সেটা ভূমিকা রাখতে হবে। মাজলিসুল মুফাসসিরিন মহানগরী দক্ষিণকে ধন্যবাদ জানাই এই কারণে যে ওনারা আলহামদুলিল্লাহ ভালো কাজ শুরু করছেন আরো কয়েক মাস আগ থেকে। আজকে যত আলহামদুলিল্লাহ ওলামা কেরাম এসেছেন, যদি মাহমুদুল হাসান ভাই বলে আগামী মাসে একটা করবেন, সেটা আরো বড় পরিসরে, আলহামদুলিল্লাহ আমি সেটা থাকার চেষ্টা করব এবং বড় পরিসরে করার জন্য যা কিছু দরকার সেটা ইনশাআল্লাহ করার ব্যবস্থা করব। কিন্তু আমরা এই ধরনের প্রোগ্রামগুলো আমরা চাই মাঝে মাঝে, প্রতি মাসেই। আসুন নিজেদেরকে তৈরি করি। আমরা ময়দানে আমাদের জন্য একটা সুযোগ এসেছে। আমি এটাকে বলি এমন, ছোটবেলায় গ্রামে যখন অন্ধকার রাত্রে, বৃষ্টি বিদা রাত্রে পথ দেখা যায় না, হঠাৎ করে বিজলি চমকায়, বিজলি চমকালে তখন দৌড় দিয়ে পথ কতটুক দেখা গেছে অতটুক দিয়ে দিয়ে দাঁড়াইতাম। আমাদের মতো বিজলি, আমরা অন্ধকারের ভিতর ছিলাম, বিজলি চমকিয়েছে, এই সুযোগে যতটুকু পথ দেখা যায় আমাদের সামনে দৌড়িতে হবে। অর্থাৎ যে সুযোগ আমরা পেয়েছি, আমাদের আমির জামাত সহ গত কয়েকদিন আগে আমির জামাত বক্তব্য দিয়েছেন, সেই 53 বছরে তো এমন সুযোগ হয় নাই। এই সুযোগ কতদিন থাকে জানি না, আলেম ওলামা কেরামের জন্য সুযোগ কতদিন থাকে জানি না। আসুন, এই যে সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, যে নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, সুম্মা লাতুস আলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম, এটা আমাদের জন্য একটা নিয়ামত। এই নিয়ামতকে যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি, হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে এর থেকে আরো সুযোগ করে দিবেন। আর যদি নিয়ামতকে যদি আমরা ব্যবহার না করতে পারি, তাহলে ভবিষ্যতে আমার জন্য কি অপেক্ষা করছে সেটা মহান আল্লাহ রব্বুলই জানেন। আসুন আমরা আলেম হিসাবে ঢাকা মহানগরীর দক্ষিণের জনশক্তি, দক্ষিণের আলেম, আমাদের রফিকুল ইসলাম খান বলেন ঢাকা হইল বাংলাদেশের রাজধানী, আর রাজধানী হইল ঢাকা মহানগরীর দক্ষিণ, আর আমরা হইলাম সেই মহানগরীর দক্ষিণের এই মানের আলেম সমাজ। জাতি আমাদের দিকে তাকিয়ে আছে। আমরা জাতির কাঙ্ক্ষিত মানে জাতিকে পথ দেখাতে পারি।
যদি আমরা পথ না দেখাই, আমাদের কিন্তু আল্লাহ তাআলা জালেম বলছেন, ওমান আযলামু মিম্মান কাতমা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহি। আর তার আগে কি বলছেন? ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। আহলা যিকরি আহলাল ইলম, এদেরকে জিজ্ঞাসা করো। জাতি যখন আমাদেরকে জিজ্ঞাসা করেন কোন পথে যাব, যে অবস্থা হচ্ছে বর্তমানে, আলেমদের বড় একটা সমাজ ওইদিকে যাচ্ছে, উল্টাপাল্টা কথাবার্তা বলতেছে, আমাদের এখন এই মুহূর্তে করণীয় কি? আমরা কোরআন এবং হাদিস দিয়ে নিজে এই চিন্তার উপর অটল থেকে এই মুহূর্তে যদি আমি আমার মিম্বর থেকে যদি সঠিকভাবে আমি আওয়াজ তুলতে পারি, আলহামদুলিল্লাহ লোকেরা আমাদের পথে আসবে, সঠিক পথে আসবে। সেই ভূমিকা রাখার জন্য মহান আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। এই বর্তমান যে অবস্থা আছে, অবস্থাকে নিয়ামত হিসাবে পালন করার তৌফিক দান করুন। আর সামনে যদি এর থেকে কোনো বড় পরীক্ষা আল্লাহ তাআলা আমাদেরকে নিতে চান, সেই পরীক্ষায় যেন আমরা পাশ করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুন। এই আশাবাদ ব্যক্ত করি আমি আমার বাংলা চূড়ার কথাগুলো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।